আগামীকাল শুরু হবে ডিসেম্বরের একত্রিশ তারিখ থার্টি ফার্স্ট নাইট ডে। সারা বাংলাদেশ জুড়ে থার্টি ফার্স্ট নাইট একশো আশি মাইল বেগে পালন হবে। এটি কি মুসলমানের জন্য জায়েজ? বলেন। থার্টি ফার্স্ট নাইট পালন করা মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। কোন মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারে না, কারণ এগুলি সব ইয়াহুদি খ্রিস্টান বিধর্মীদের কালচার। বলেন না কেন? কোন মুসলমানের সন্তান কি থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারে? ইসলামে যেটা করা জায়েজ নেই, যদি আপনি ওটা সওয়াব মনে করেও করেন, ওটা সওয়াব না, ওটা গুনাহ। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ সূরা আলে ইমরানের পঁচাশি নাম্বার আয়াতে ব্যাখ্যা দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনহা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন আমার দিন বাদ দিয়ে, আমার ইসলাম বাদ দিয়ে পৃথিবীতে মানুষ যেটাই করবে, ফালাই ইউকবালা মিন, তার থেকে অতঃপর কখনোই কবুল করা হবে না। ইসলামে যেটা নেই, আল্লাহর দিনের ভেতরে যেটা নেই, কেউ যদি সওয়াব মনে করে করে, আল্লাহ তাআলা বলছেন অতঃপর কখনোই তার থেকে কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাতে তাকে ক্ষতিগ্রস্ত করা হবে। ইসলামে মুসলমানদের জন্য উৎসব দুইটা, কয়টা? আপনারা কি ঘুমাচ্ছেন? এক নম্বর ঈদুল আজহা, দুই নম্বরে ঈদুল ফিতর। এই দুইটা উৎসব বাদ দিয়ে কোন উৎসব মুসলমানদের জন্য হতে পারে? বলেন। অথচ আজ আমরা মুসলমানরা যে উৎসবগুলি আমাদের জন্য জায়েজ নেই, ওগুলি আমরা একশো আশি মাইল বেগে পালন করছি। এটা সওয়াব না গোনা? বলেন। আমরা কি এখানে নিয়ত করতে পারি না থার্টি ফার্স্ট নাইট আমরা পালন করব না?
পারি।
এই কারা পারি দেখি, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন আমাদের হেফাজত করে। হ্যাঁ, নতুন বছর আপনি পাচ্ছেন, নতুন আপনি বছর পেয়েছেন, এর জন্য আপনার কাজ হবে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ, দীর্ঘ একটা বছর পেরিয়ে নতুন একটা বছরের প্রথম দিন আমারে উপহার দিয়েছো, বিগত বছরে যত অপরাধ করেছি সব অপরাধ তুমি মাফ করে দাও। দুই নাম্বারে নতুন বছর আপনি পেয়েছেন, আপনার দুই নাম্বার কাজ হবে দান করা, সাদকা করা। বলেন না কেন? কারণ দান সদকা করলে বালা মুসিবত কেটে দেয় কে?
তিন নাম্বারে নতুন বছর আপনি পেয়েছেন, আপনার তিন নাম্বার কাজ হবে অন্তত লম্বা করে সিজদা দেয়া। বলেন না কেন? অথচ আজ আমরা থার্টি ফার্স্ট নাইটের থার্টি ফার্স্ট নাইটের নামে, আমরা পহেলা বৈশাখের নামে, আমরা নতুন নববর্ষ পালনের নামে যা করছে, আপনি মিলান, কোনটা ইসলামে আছে বলেন? এগুলি করা কি যাবে? যেগুলি করলে আল্লাহ খুশি হবে, রসুল খুশি হবে, আমরা ওই কাজগুলি করব। পারবো না ইনশাআল্লাহ? আমাদের সব কাজ হবে যেন কার জন্যে? নবীজিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে নবী, কোল, আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় নামাজ, কোরবানি, জীবন, মরণ সব কার জন্যে? আমরা দুনিয়ায় যাই করি না কেন সব যেন হয় ওই আল্লাহর জন্যে। আল্লাহকে বাদ দিয়ে যা হবে কিয়ামতের বিনিময় আল্লাহ দেবে না, ব্যাপারটা এরকম না, এর বিনিময় নিয়ে যেতে হবে জাহান্নাম। কোথায়? মেসকাতের হাদিস বলছি, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে জাহান্নাম উদ্বোধন করবে আল্লাহ তিন শ্রেণীর মানুষ দিয়ে। কত? আরো জোরে। দুনিয়ায় যারা লোক দেখানো কাজ কাম করবে, দুনিয়ায় যারা লোক দেখানো আমল করবে, ইবাদত করবে, কিয়ামতে এদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। আপনার নামাজ, আপনার রোজা, আপনার ইসলামী আন্দোলন, আপনার দ্বারা যত কিছু হচ্ছে সামনে হবে, সব যেন হবে কার জন্যে? আদর্শ আজ আমরা করতে পারি না। আপনি যেটাই করেন এটা যদি যাররা পরিমাণ অনুপরিমাণ হয়, আর এটা যদি আল্লাহর জন্য হয়ে যায়, কিয়ামতের কঠিন মুসিবতের দিন এটা নাজাতের আল্লাহ মাধ্যম বানিয়ে দেবে। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহর কাছে সম্মানিত, প্রিয় হলো তারা আতকাকুম, অধিক পরিমাণে আমি আল্লাহকে ভয় করে যারা। কে বলছেন? যার কোটি কোটি টাকা ব্যাংকে আছে, যার নামে শত শত বিঘা জমিন আছে, যে আগামী রাষ্ট্র ক্ষমতায় বসবে, তাকে কিন্তু আল্লাহ এভাবে বলেনি। এভাবে কোনো কথা আছে? আপনার যত কিছুই থাক না কেন আপনি কিন্তু আল্লাহর কাছে সম্মানিত না। আল্লাহর কাছে যদি পৃথিবীতে মানুষ হিসাবে কেউ সম্মানিত হতে চায়, ভয় লাগবে কার? এ যেন তেন ভয়। আপনি সূরা আলে ইমরানের চার নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার একশো দুই নাম্বার আয়াতের প্রথম অংশে দেখবেন, যেন তেন ভয়ের কথা আল্লাহ দেয়নি, আল্লাহ দিয়েছেন হাক্কা তোকাতি, ভয় করার মতো।
সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ তাকে কেন ভয়ের কথা বললেন। এ পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহকে ভয় করার মতো করতে পারে, ওর দ্বারা খারাপই হবে। বলেন। এই দেড় দশকের জালিমরা যারা ভোট ছাড়াই ক্ষমতায় ছিল, আমাদের মাথার উপরে যারা ভর করেছিল, হাজারো নিরপরাধ মানুষকে যারা মিথ্যে মামলা দিয়ে আয়না ঘরে অবশেষে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছিল, আল্লাহর ভয় যদি এদের ভেতরে থাকতো এই কাজগুলি এরা করতে পারতো? আরে ভাই, আপনার আমার এই চর্মচোখ হয়তো আল্লাহরে দেখতে পারে না, আপনার আমার দ্বারা যা হচ্ছে আল্লাহ কি দেখে না? ঘরের দরজা, জানলা, লাইট বন্ধ হয়ে গেল, আপনি বন্ধ করে ফেললেন, আপনি হয়তো মনে করছেন ডানে বামে সামনে পিছনে থেকে কেউ দেখছে না। আওয়াজ করে বলেন তো, একজন দেখছে, তিনি মুসলিম শরীফের হাদিস দেখবেন এই আয়াতের ব্যাখ্যায় নবীজি বলেন, আল্লাহ তাআলা বান্দার চেহারার দিকে তাকায় না, বান্দার সম্পদের দিকে তাকায় না, বান্দা লম্বা কিনা খাটো কিনা চিকনা কিনা মোটা ধলা না কালা, এদিকে আল্লাহ মোটেও তাকায় না। আল্লাহ বান্দার সম্পদের দিকে তাকায় না, বান্দার ক্ষমতার দিকে আল্লাহ তাকায় না। আল্লাহ তাকায় শুধু আলা কি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাকায় শুধু বান্দার অন্তরের দিকে, যে বান্দার ভেতরে আমি আল্লাহ আছি কিনা। কারণ আল্লাহ ভালো করে জানে আমার বান্দার ভেতরে যদি আমি আল্লাহ থাকি, অন্তত আমার বান্দা কোনো অন্যায় কাজে জড়াতে পারে। বলেন, দুইটা জিনিসের দিকে আল্লাহ তাকায়, একটা অন্তরের দিকে আর একটা বান্দার আমলের দিকে। কথা কি আপনি শুনতেছেন? অতএব আপনি যদি আল্লাহর কাছে সম্মানিত প্রিয় হতে চান, আপনার কাজ হবে আল্লাহকে অধিক পরিমাণে ভয় করা। ভয় করবেন কখন মরে গেলে? বলেন বলেন বলেন। এই ভয় হবে কখন মরে গেলে? এখন এই মুহূর্তে। কারণ সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি থাকলে মরণের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই জায়গায় আমরা এসেছি, এখান থেকে বাড়ি পর্যন্ত আমরা যেতে পারবো, কোনো গ্যারান্টি আছে? কত মানুষ রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, সকাল বেলা মাইকে আওয়াজ হয় ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুক আর নেই। বলেন না কেন? আপনি এখানে এসেছেন, এখান থেকে বাড়ি পর্যন্ত যাবেন, সারা রাত ঘুমিয়ে আগামীকাল আপনি ফজরের নামাজে অংশগ্রহণ করবেন, এর কোনো গ্যারান্টি আছে? আজরাইল চতুর্দিকে ঘর পাক করছে, আল্লাহ বলবে ধর, ধরতে সময় লাগবে। আপনি যাই হন না কেন, আপনি যাই হন না কেন আর যাই করেন না কেন, সব কিছু থেকে নিজেকে বাঁচাতে পারলেও মরণ থেকে বাঁচাতে পারেন? আপনি সূরা মুলক সাতষট্টি নাম্বার সূরার উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার আয়াতে দেখবেন এত কথা আল্লাহ তাআলা এর ভেতরে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আয়াতটার দিকে খেয়াল করেন, আয়াতের শুরুতে আল্লাহ মাউত দিয়েছেন। আয়াতটা কিন্তু এরকম হবার কথা ছিল আল্লাযী খালাকাল হায়াতা, এরপরে মাউতা, কিন্তু আল্লাহ তাআলা হায়াতকে পরে দিলেন, মাউতকে আল্লাহ তাআলা আগে দিলেন। সব আলেমরা এই আয়াত নিয়ে ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ তাআলা এটাই বোঝাতে চায়, পৃথিবীর মানুষ তুমি যত কিছুই করো না কেন, যত কিছুই হও না কেন, তামাম পৃথিবীরও যদি তুমি মালিক হয়ে যাও, তুমি কিন্তু মরবে। হ্যাঁ, আমাদের মরতে হবে না? যেহেতু আমাদের মরতেই হবে, ওই মরণ যেহেতু আমাদের কাছে আসবে, আমরা কি কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আরো দশ বছর বাকি আছে মরণ আসার? মরণ যেহেতু আসবেই, সেই মরণকে সামনে রেখে আমাদের আল্লাহর শতভাগ ভয় অন্তরে নেওয়ার দরকার আছে না নেই? আমরা পারছি না, সে ভয় আজ আমাদের আছে। যদি থাকতো তাহলে আমরা সুদের লেনদেন করতে পারতাম না, ওজনে কম বেশি করতে পারতাম না, অন্যের জমির আইল ঠেলতে পারতাম না, অবৈধ পন্থায় সম্পদের পাহাড় করাতে পারতাম না। আজ অধিকাংশ মানুষের ভেতরে তাকান, মাথায় টুপি পোশাক আশাক দেখলে মানে জেব্রাইল আমিনের ছোট ভাই গোপনে গোপনে সুদের বিজনেস করছে। বিশেষ করে যারা চাকরিজীবী রিটায়ার করার পরে তিরিশ চল্লিশ লাখ টাকা পেয়েছে, সোনালী রূপালী চৈতালিতে গিয়ে সুবহানাল্লাহ, ওখান থেকে মাসে মাসে পনেরো বিশ হাজার টাকা পায় আর খায়, টুপি মাথায় দিয়ে দেখবেন সবসময় সাদা পোশাক, দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে, মসজিদে ঢুকলে আর বের হতে চায় না। এর নামাজ হয় না, এ মানুষ এ হাকিমপুর হিলিতে নেই। জমার দিনে অবাক কাণ্ড, সামনের কাতারে তো কোনো চান্সই পাওয়া যায় না, কিছু মানুষ মনে হচ্ছে রেস্টই করে নিস, যায় নামাজ বিছে রেখে আস। আপনি রাখেন, কিন্তু আপনি মিলান তো সারা বাংলাদেশে সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ যে মসজিদ আছে, অধিকাংশ মসজিদের সামনের কাতারের মুসল্লিগুলি অবৈধ সম্পদের মালিক। বাবার দশ টাকাও ছিল না, দশ বছরে সে হয়েছে এখন দশ হাজার কোটি টাকার মালিক। এই লোকটা সরকারি চাকরি করেছে, একেবারে একেবারে যদি একেবারে মানে দাঁতে কামড় দিয়েও চাকরি শেষ করে থাকে, এই লোকটা কি এক কোটি টাকার বেশি কামাই করতে পেরেছে? এখন যদি এই তিরিশ বছরে এই লোকটাই দশ কোটি টাকার মালিক হয়ে থাকে, তাহলে এই লোক কি এ কি করেছে না গুঁতো দিয়ে সব ফাঁক করে নিয়েছে?
সারা জীবন খেয়েছে ঘুষ, আর এখন মসজিদে ঢুকলে আর বের হতে চায় না, সব সময় চোখের পানি। আর তোমার চোখের পানি আর আল্লাহ দেখে না। যার কাছ থেকে ঘুষ নিয়েছো ওর কাছে যাও, টাকা ফেরত দাও, এরপরে হাত তুলে কান্না করো। অপরাধ করেছে একজনের কাছে আর মসজিদে বসে কাঁদে, ফেরেশতা বাটাম ফাটাবে। এই নেই এরকম মানুষ নেই, নিজের ভাইয়ের জমি দখল করে খাচ্ছে আর শয়তান মসজিদে তাহাজ্জুদ পড়ে কান্না করে। ওর কান্না কাজ হয়? বারবার হজমরা করে আসছে, জমি জায়গা যা ছিল সব ছেলের নামে দিস, মেয়ের এক শতক দেয়নি। মাঝে মাঝে যায় আর হাত বুলায় মাথা, মা এ কাবার গিলাপ ধরা হাত, তোরে কিছু দিতে না পারলেও দোয়া দিলাম, দুধ ভাত খাস। তো এ কি হাজি না পাজি? তো এর কিসের তাহাজ্জুদ, কিসের ইশরাক, কিসের আওয়াবিন, এর কিসের উমরা, এর কিসের দাড়ি, এর কিসের টুপি, এ তো পাজি। কেউ যদি কারোর হক নষ্ট করে, শরীক ফাঁকি দেয়, ও কাবার মতো জায়গায় সেজদা দিতে মরে গেলেও ওর একটা সেজদা আল্লাহ কানের উপরে উঠায় না। হাজী সাহেব মসজিদে ঢুকলে সাতটা বারটা বেদি যায়, আপনি বের হতে চান না, সব সময় কান্না করেন। আপনি তো শরীক ফাঁকি দিয়ে বসে আছেন, হক নষ্ট করে বসে আছেন। বিয়ে করার চল্লিশ পঞ্চাশ বছর পার হয়েছে, পাঁচটা সাতটা সন্তানের বাপ, এখন পর্যন্ত বউয়ের এক টাকা মহারণা দেয়নি। ওই যে বাসর রাতে নতুন নতুন রাত নতুন মানুষ পা ধরে মাপ চেয়ে নিয়েছে, একে মাফ হয়েছে? আমার কাছে দশ টাকা নিলেন, এই টাকার মালিক আমি না উনি? এখন যদি আমার ওই সফর সঙ্গী আতাউর রে দেন কাজ হবে? আমার ড্রাইভার রাশেদ রে দেন কাজ হবে? কারণ ওই টাকার মালিক তো আমি। তো মহারানার হকদার হলো স্ত্রী। ফাতুহুন্না উজুরাহুন্না ফারিদা, নামাজ রোজার মতো আবশ্যকীয় ফরজ হচ্ছে স্ত্রীকে মহারণা দেয়া। আপনি বাসর রাতে যে পায়ে মানে কায়দা করে মাফ নিলে নাকি মাফ হয়েছে? বলে না কেন? মহারানা হচ্ছে স্ত্রীর একটা অ্যাকাউন্ট, তার একটা হক, তার একটা প্রাপ্য। আপনি দিলেন না, এখন দেওয়া যেন না লাগে আপনি সে সিস্টেমও করে বসে আছেন। ও যতই বলুক আমি মাফ করে দিলাম, ও কি মাফ হয়েছে? শরীয়তের বিধান কি? সূরা নিসার চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইয়্যিম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিয়া। স্ত্রীকে আপনি দেবেন, সে হাতে নেবার পরে যদি আপনারে ফেরত দেয়, ব্যাগ দেয়, আপনি নিতে পারবেন, এ টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, এ টাকা দিয়ে আপনার পরিবার আপনি চালাতে পারবেন, কিন্তু আপনি তো দেনই নি। আর রাতের বাসর রাতের যে অবস্থা, ওই সময় কারোর মাথা ঠিক থাকে? আপনি ওই সময় মাপ চেয়ে নিলেন, আর দেবার এবার এখন কোনো কম নেই।
না, যারা হক নষ্টকারী কিয়ামতে তাদের এই কপালে বড় করে লেখা থাকবে, এ মেয়ের হক নষ্টকারী, এ ছেলের হক নষ্টকারী, এ বউয়ের হক নষ্টকারী, এ ভাইয়ের হক নষ্টকারী, এ কপালে আল্লাহ বড় করে লিখে দিবে হক নষ্টকারী। ও হাজী সাহেব, কিসের নামাজ পড়ছেন? এই যে অবৈধ পন্থায় যারা সম্পদের পাহাড় করেছে, আপনি দেখেন তো কেউ কি শান্তিতে আছে? আমি তো বেড়াই বলি, হারামের কি নেই? যারা যেখান থেকে হারাম ভাবে সম্পদ অর্জন করেছে কেউ আরামে নেই। সব মানুষ রাতের বেলা কোন রকম একটু খেয়ে ঘুমালে লঙ্গির জায়গার লঙ্গি থাকে না। শেফালি দৌড়ে এসে বলে, কি গো তুমি মানুষ না আর কিছু? অথচ অবৈধ পন্থায় সম্পদের পাহাড় করেছে, মিলান এই লোকটার চোখে ঘুম নেই। আপনি লোহা খেয়ে লোহা হজম করতে পারেন, অবৈধ পন্থায় যারা সম্পদের পাহাড় করেছে আপনি মিলান, ওরা দেখে খেতে পারে না, খেলেই মারা যাবে। মাঝে মাঝে চা খাবার জন্য বিভিন্ন দোকানে নামা হয়, কিছু কিছু মানুষ বলে যে ভাই যদি চিনি তো দূরের কথা, চার ভেতরে যেটা আছে ওটাও যেন না থাকে। আপনি টের পাচ্ছেন হারামের কি নেই? আমি অনেক বড় বড় অফিসারের মুখ থেকে কথা শুনেছি যে হুজুর অবৈধ পন্থায় টাকার পাহাড় গড়িয়েছি, গড়ে লাভ কি, খেতে তো পারছি না। কত অভাবী মানুষ এসেছে, পকেটে যা ছিল হাত আস্তে করে বের করে দিয়েছে। এখন দেখছি তাদের সন্তান বাংলার বড় বড় চেয়ারে। আমাকে চারটা সন্তান তিনটা মেয়ে দিয়েছে, একটাও মানুষ হয়নি। নিজে আমি দুইটারও বিয়ে দিতে পারি, সব পালিয়ে পালিয়ে বিয়ে করিস। আমি কারোর অত্যাচারে বাসায় থাকতে পারছি না। আজ দশ বছর হচ্ছে আমার বউ আমার সাথে রাত কাটায় না, ও থাকে এক ঘরে, আমি থাকি আর এক ঘরে। অবৈধ পন্থায় আপনি সম্পদ অর্জন করে করলেন কি যদি খেতেই না পারেন? বলেন। আজ মসজিদ কমিটিতে তো এই কোয়ালিটির মানুষগুলোই বেশি। কত ভালো ভালো মানুষ বসে আছে, তাদেরকে নেওয়া হয় না। নেওয়া হয় কোথায়? সব সিটার বাটপার চোর সিটার যারা, তাদেরকে। যার বাবার দশ দিন আগে দশ টাকাও ছিল না, এই দশ দিনের মাথায় ও রাতারাতি একেবারে দশ কোটি টাকার মালিক হয়েছে। এমনও মানুষকে মসজিদ কমিটিতে রাখা হয়েছে, আপনি মিলান, বছর চলে যায়, জুমার দিন পর্যন্ত যায় না। অবৈধ পন্থায় যারা সম্পদের পাহাড় করলেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, যতই নামাজ পড়েন রোজা রাখেন, মামু আপনার নামাজ হচ্ছে না, বলে না কেন? হারাম অর্থ দিয়ে শরীরে যদি রক্ত হয়, গোস্ত যদি বেড়ে যায়, এই হারামের অর্জিত অর্থের রক্ত গোস্ত শরীরে যতদিন চলমান থাকবে, অন্তত আপনার কোনো এবাদত কোনো আমল আল্লাহ নেয় না, সামনে নেবে না।
আপনি শুনতেছেন? অনেক মানুষ বলে ভাই যা করেছেন করেছেন, অসুবিধা নেই, কি করেন করো, অন্তত নামাজটা পড়ো। এ সস্তা ফতোয়া দেশে আছে না? বিশেষ করে তাবলিগ জামাত যারা করে তারাই বেশি করে এই মাসলাটা দেয় যে ভাই কি করেন করেন, অন্তত নামাজটা ধরেন। আপনি দেখেন বাংলাদেশে একশোর ভেতরে আটানব্বইটা তাবলিগ জামাতে এইরকম লোক আছে না নেই? অধিকাংশ গুলাই তাকানোর সম্পদ অবৈধ। আমি কি বানিয়ে বলছি? আপনি কি করেন করেন, নামাজ পড়েন মানে নামাজের কাজেই হচ্ছে আপনাকে খারাপি থেকে সেভ করবে, জুলুম থেকে বাঁচাবে, মানুষের উপর টর্চার থেকে আপনাকে ফেরাবে। দেড় হাজার বছর পূর্বে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন নিশ্চয় নামাজ তামাম ফাহিশা মন্দ কাজ থেকে তোমাদের ফিরাবে, ফিরিয়ে রাখবে। কে বলছেন? এই আয়াতের ব্যাখ্যায় হাদিস পাবেন, নবীজি বলেন যে নামাজ মানুষকে অন্যায় অপকর্ম থেকে ফেরাতে পারে না, তার নামাজ যেন নামাজই না। আপনার বিবেকের কাছে প্রশ্ন করছে, আপনি নামাজও পড়েন সুদ খান, নামাজও পড়েন অন্যের জমির আইল ঠেলেন, আপনি নামাজও পড়েন আপনি অন্যের হক নষ্ট করেন, আপনি নামাজও পড়েন অবৈধ পন্থায় একশো আশি মাইল বেগে ইনকাম করছেন, আসলে সত্যি করে বলেন আপনার নামাজ কি হচ্ছে? এজন্য আল্লাহকে ভয় করুন। আল্লাহর ভয় যদি আপনার ভেতরে থাকে অন্তত আপনার দ্বারা এই কুকর্মগুলো হওয়ার কথা না। আরে ভাই, এই এত কিছুর তো দরকার নেই। একটা মানুষের বেঁচে থাকতে কয় টাকা লাগে আমারে বলেন? আপনার যতই হয় ততই আপনার আকাঙ্ক্ষা বাড়ছে। বিশ্বাস করুন, বানি আদমের পেট পৃথিবীর কোনো মানুষ সম্পদ দিয়ে ভরাট করতে পারবে না। যার যত হবে তার তত আকাঙ্ক্ষা বাড়বে। শুধু আপনাদের না, ও আমি হুজুরেরও যত হবে তত আকাঙ্ক্ষা বাড়বে। যখন দশ টাকা ছিল না, আর এখন যে লক্ষ লক্ষ টাকা হয়েছে, এখন আরো বেশি চাহিদা বেড়েছে। বলেন না কেন? বানি আদমের পেট পৃথিবীর কোনো মানুষ ভরাট করতে পারবে না ওই কবরের মাটি ছাড়া। একটা মানুষের বেঁচে থাকতে কয় টাকার দরকার? আমরা কি নিয়ত করতে পারি না না খেয়ে মারা যাব, এরপরও হারাম পথে হাত বাড়াবো না?